এক বিজেপি নেতাকে বাড়ি থেকে তুলে নিয়ে গিয়ে মারধরের অভিযোগ তৃণমূল কর্মীদের বিরুদ্ধে। হুগলির বলাগড় এলাকায় রবিবার রাতের ঘটনা। এই ঘটনার সিসিটিভি ফুটেজ ভাইরাল হয়েছে এলাকায়। এই ঘটনায় যেটা বিজেপি নেতৃত্বের অভিযোগ, সমীর হালদার নামে এই বিজেপি নেতাকে বাড়ি বাড়ি থেকে তৃণমূল কর্মীরা তুলে নিয়ে যায় এবং তারপরে বেধড়ক মারধর করে স্থানীয় বাসস্ট্যান্ড চত্বরে তাকে ফেলে দিয়ে চলে যায়। অচৈত অচৈতন্য অবস্থায় স্থানীয় বিজেপি কর্মীরা তাকে সেখান থেকে তুলে নিয়ে গিয়ে বলাগড় স্থানীয় হাসপাতালে ভর্তি করে। তারপর সেখানে তার অবস্থা আশঙ্কাজনক হওয়ায় চুঁচুড়া সদর হাসপাতালে তাকে ভর্তি করায়। এই ঘটনার প্রতিবাদে বিজেপি নেতৃত্বরা দফায় দফায় সেখানে বিক্ষোভ দেখায়। বিজেপি নেতৃত্বের যেটা অভিযোগ, যে ঘটনার সূত্রপাত হয়েছিল দিন দশেক আগে, সেখানে এক সালিশি সভায় তাদের এই বিজেপি নেতা যোগ দেয় এবং সেখানে এক পঞ্চায়েত সদস্যের বিরুদ্ধে অভিযোগ করায় তারই পাল্টা হুমকি হিসাবে এই ধরনের মারধরের ঘটনা ঘটেছে। যদিও আগে থেকে আগে থেকে অভিযোগ দায়ের করা হলেও পুলিশ কোনো ব্যবস্থা নেয়নি। পুলিশ ব্যবস্থা নিলে তাহলে এই ধরনের ঘটনাটা ঘটতো না। যদি পুলিশ আগামী দিনে এর কোনো তদন্ত না করে, যদি কোনো শাস্তি না হয়, তাহলে তারা বৃহত্তর আন্দোলনের পথে হাঁটবে। যদিও তৃণমূল নেতৃত্ব জানায়, এই যে অভিযুক্ত বিজেপি নেতার তার এলাকায় কিন্তু মানুষের সাথে খারাপ ব্যবহার করত, হয়তো সেই কারণেই ঘটনাটা ঘটেছে। যদিও আইন আইনের পথে হাঁটবে। সব মিলিয়ে বিজেপি নেতার এই মারধরের ঘটনায় এলাকায় রাজনৈতিক জল্পনা শুরু হয়েছে। হুগলি থেকে তাপস লাহা, নিউজ টাইম।